আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিও ঘরোয়া কীটনাশক। এমন একটি ঘরোয়া কীটনাশক বানিয়ে দেখাবো আপনাদের, যে কীটনাশক দিলে টমেটো গাছের ক্ষতিকারক কালো পিঁপড়া এবং বেগুন গাছের কোঁকড়ানো পাতা, বেগুন গাছের পাতা হলুদ হয়ে মরিচে ধরা এবং চারা গাছের কীটনাশক, মরিচ গাছের পোকা দমন, এসব দ্রুত সমাধান হবে এবং গাছের ফলন বৃদ্ধি হবে। কীটনাশকটি বানাতে কয়েকটি উপকরণ ব্যবহার করব আমরা। প্রথমত একটি বোতলে যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করব। এরপরে যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট নিতে পারেন। সেই বোতলে আমরা অল্প কিছু টুথপেস্ট নিব। এরপরে সেই বোতলে এক চা চামচ হলুদের গুঁড়ো নিব এবং এক লিটার পরিমাণ বোতলটি পানি ভরে নিব। বোতলটি ভরার সময় অর্ধেক পরিমাণ বোতল প্রথমত ভরে নেবেন, এরপরে ভালোভাবে ঝাঁকাতে সুবিধা হবে। পুরোপুরি বোতলটি ভরে নিলে ঝাঁকানো যাবে না এবং সেগুলো মিক্সড হবে না, ফেনা উঠবে না। অর্ধেক পরিমাণ পানি নিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে সেই পেস্ট, শ্যাম্পু এবং হলুদের গুঁড়া যেন ভালোভাবে মিশে যায় সেজন্য খুব বেশি করে ঝেঁকে নিব। হয়ে গেল কীটনাশক। এখন কি কি গাছে ব্যবহার করব এবং কতদিন পর পর ব্যবহার করব সেই বিষয়ে আপনাদের জানাচ্ছি। এই কীটনাশকটি ব্যবহারের প্রথম উপকার হলো টমেটো গাছে প্রচুর কালো পিঁপড়া হয়। এই কালো পিঁপড়া খুব ক্ষতি করে, ডোগার রস খেয়ে ফেলে, যার ফলে কিছু ফুল আসে সেগুলো ঝরে পড়ে এবং টমেটো গাছের ডোগা চিকন হয়। সেই জন্য আমরা এই কীটনাশকটি দ্রুত ব্যবহার করব এবং তিন চার দিন পর পরই ব্যবহার করব। প্রথম যদি কালো পিঁপড়া বেশি আক্রমণ করে তাহলে প্রতিদিনই একবার করে সন্ধ্যার দিকে ব্যবহার করব, তাহলে কালো পিঁপড়ে মারা যাবে। এমনকি এই কালো পিঁপড়ার বাচ্চা ডিম সহ আর পরবর্তীতে আক্রমণ করার সুযোগ থাকবে না এই কীটনাশকটি ব্যবহার করার ফলে। দেখতে পাচ্ছেন আমি একদিন আগে একবার ব্যবহার করেছিলাম, আজকে আর একবার ব্যবহার করছি। একদিনে ব্যবহারে অনেক পিঁপড়াগুলো মারা গেছে এবং দুই একটি বেঁচে আছে সেগুলোও মারা যাবে। এই কালো পিঁপড়া যে কোনো গাছে হলেই আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে টমেটো গাছের জন্য এই কীটনাশকটি অনেক উপকারী, কারণ এখন বর্তমানে টমেটো চাষ অনেকেই হয়তো ছাদ বাগানে করছেন, তারা অবশ্যই এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এবং এই কীটনাশকের আরেকটি উপকার হলো, আমার এই যে টমেটো গাছ দেখছেন, এই টমেটো গাছে পাতা কুকড়িয়ে যাচ্ছে, সেই জন্য আমি ব্যবহার করছি। এতে করে মাকড়া পোকাও দমন হবে। মাকড়া পোকা দমন, মাকড়া পোকা আক্রমণ করলেই পাতা কুকড়িয়ে যাবে, সেই জন্য আমি এই কীটনাশক ব্যবহার করছি। এছাড়া মরিচ গাছের চারা লাগালে শুরু থেকে শেষ পর্যন্ত এই কীটনাশক ব্যবহার করতে পারেন, কারণ মরিচ গাছে বেশি পোকামাকড় আক্রমণ করে, বিশেষ করে পাতা কোঁকড়ানো, ডোগা খেয়ে ফেলা, এসব রোগের ক্ষেত্রে এই কীটনাশক খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বেগুনের চারা যখন শুরুতে চারা দিবেন, শুরুতে চারা অবস্থায় এই কীটনাশক বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে পোকামাকড় হবে না এবং চারা দ্রুত বড় হবে। আপনার বেগুন গাছে যদি পাতা মরিচা ধরে এবং পাতা কোঁকড়ানো হয়ে থাকে, ডোগা হচ্ছে না, সেই ক্ষেত্রে এই কীটনাশক ব্যবহার করতে পারেন। অনেক বেগুন গাছে দেখবেন ডোগা হচ্ছে না, যতটুকু হয় তার আগেই ডোগাগুলো নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে এই কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন আমার এই বেগুন গাছটি প্রথমে খুব ভালো দেখা গেলেও পরবর্তীতে ধীরে ধীরে পাতা কুকড়িয়ে যাচ্ছিল, সেই জন্য আমি এই কীটনাশক ব্যবহার করছি। এই কীটনাশকে মিলিবাগ পোকা, অর্থাৎ পাতায় দেখবেন সাদা সাদা ভাব রয়েছে, সেই মিলিবাগ পোকাও দমন হবে এবং মাকড়া পোকা যেটা পাতা কুকড়িয়ে নিয়ে আসে, সেই পাতা কোঁকড়ানোটা খুব দ্রুত ভালো হবে। মোট কথা, কোনো রকম কীটপতঙ্গ এবং কোনো রকম জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া থাকলে এই কীটনাশক খুবই কাজে লাগে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।